রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আলহামদুলিল্লাহ, আমি 17 বছর যাবত তদবির জগতে তদবির করে আসছি। যত ধরনের কাজ করতে হয়, যত রকম কবিরাজি কাজ আছে, প্রেম ভালোবাসা, বশীকরণ, স্বামী স্ত্রী মিল মহব্বত সমস্যা, প্রেমিক প্রেমিকা মিল মহব্বত সমস্যা, এমনকি অবৈধ সম্পর্ক কেউ লিপ্ত হয়ে পড়ছে, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি কাজ করাতে আগ্রহী, এই মুহূর্তে অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি তদবির করাতে চাচ্ছেন। এখন আপনি অবৈধ সম্পর্ক নষ্ট কিভাবে করবেন, কার মাধ্যমে করবেন? আমার পরামর্শ হইল, জিনের যারা রোগী আছে অথবা জাদুর আক্রান্ত রোগী আছে, শত্রুর বিপদ আপদ থেকে আপনি বাঁচতে চাচ্ছেন, এরকম যে কোনো কাজ করাতে আগ্রহী আপনি অবশ্যই যে কোনো একজন জিন সাধক এরকম কবিরাজের মাধ্যমে আপনি কাজ করাবেন। যে লোকটা জিন সাধনা করছে এমন ব্যক্তির মাধ্যমে কাজ করাবেন, জিনের মাধ্যমে যে লোকটা যে কোনো তদবির করতে সক্ষম। আমি আলহামদুলিল্লাহ, আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি আলহামদুলিল্লাহ। দেশে প্রবাসে 17 বছর যাবত তদবির করে আসতেছি, 17 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। আপনি যেই দেশে থাকেন না কেন, যে কোনো রাষ্ট্রে আছেন, যে কোনো সমস্যায় আছেন, দূরে কাছে যেখানে থাকেন না কেন, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে ভয়েস করে সমস্যার কথাগুলো বলবেন। আমি হাজার হাজার লক্ষ লক্ষ জিন বাহিনীদেরকে আমার আয়ত্তে রাখছি, জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ বাহিনী আছে, ওদের মাধ্যমে মানুষের সেবা দিয়ে আসতেছি অনেক বছর যাবত আলহামদুলিল্লাহ। আপনারা <clears throat> আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা নাম্বারই আমার পার্সোনাল নাম্বার, ফোন করলে কথা বলতে পারবেন। Imo number, WhatsApp number, personal number, দুইটা নাম্বারই বলতেছি। 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে ভয়েস করে আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যার কথাগুলো বলবেন। এখান থেকে ইনশাআল্লাহ আমার শক্তিশালী জিন হুজুরদের বাহিনী পাঠাবো। ধরেন আপনার <clears throat> উপরে কোনো রুগী আছে, রুগীর উপরে কোনো জিনের আক্রমণ আছে, ওই জিনদেরকে বন্দি করার জন্য এখান থেকে আমার বড় বড় শক্তিশালী বাহিনী পাঠাবো, ওদেরকে বন্দি করে মাটির তলে কবর দিয়ে চলে আসবো। বোতলের মধ্যে বন্দি করে মাটির তলে কবর দিয়ে চলে আসবো। জাদু কুফরি করা থাকলে যেখানে যেখানে তাবিজ কবজ গাড়া আছে, সমস্ত তাবিজ কবজ গুলা উঠাইয়া নষ্ট করে দিয়ে চলে আসবে। আপনার রোগীর সমস্যা দেখবেন খুব দ্রুত একদিনের ভিতরেই সুস্থ হয়ে যাবে।
কিন্তু যারা জিন সাধক না, এমন ব্যক্তিদের মাধ্যমে আপনি কখনোই কাজ করাবেন না। যদি জিন সাধকের মাধ্যমে কাজ করান, আপনার মহা সমস্যাগুলা পানির মতো সহজে অল্প টাইমের মধ্যে সমাধান পাবেন। আপনি যাকে দিয়ে করাবেন যেন ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জিন সাধক হয়। জিন সাধকদের মাধ্যমে কাজ করালে আপনি খুব দ্রুত সমস্যার সমাধান পাবেন, এই কথাটা মাথায় রাখবেন। অন্যদের মাধ্যমে কাজ করাবেন, দুই একদিন ভালো গেছে, 3-4 দিন ভালো গেছে, পরে আবার যে অবস্থা ছিল ওই অবস্থায় শুরু হয়েছে। এই জন্য জিন সাধকদের মাধ্যমে কাজ করাবেন, যে কোনো তদবির করতে চান, তাহলে আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন।